নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার। সোমবার এখন মোটামুটি 1টা 10-15 মতন বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। সকাল থেকে শুরু করার সময় হয়নি আর সুযোগও হয়নি। এখন আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, এখন রান্নাবান্না করব। কিছু সেরকম কিছু রান্নাবান্না আজকে নেই, শুধু বেগুন ভাজা আর ডিম দিয়ে আলু দিয়ে ভাজা করব। এই হচ্ছে আজকের রান্নাবান্না। আর এই যে এদিকে হচ্ছে, এই দেখুন, এই যে ঠাকুর পুজো করা হয়ে গেছে। এই যে ঠাকুর পুজো করা হয়ে গেছে, ঘরের ঠাকুর পুজো করা হয়ে গেছে, মন্দিরেরও ঠাকুর পুজো করা হয়ে গেছে। আর এদিকে বুকানের তো স্নান হয়েই গেছিলো। বুকান স্কুলে গেছিলো, কিন্তু স্কুলে আজকে কী কারণে যে ছুটি সেটা তো বুকান শনিবার দিন যায়নি, সেই জন্য
সোমবার, Monday.
শনিবার দিন যায়নি বলে বুকান জানে না। আর আমার যতদূর ধারণা হচ্ছে আজকে শবে বরাতের ছুটি হতে পারে, এটা হতে পারে, আমার ঠিক জানা নেই। আর এই যে বুকান এখন রং করছে, রং করা জিনিসের ওপর দিয়ে আবার রং করছে। আর বুকানের বাবা ওখানে বই পড়ছে। ও একটুখানি শরীরটা ভালো না, মাজায় কোনো রকমভাবে চোট পেয়েছে কিনা জানি না, মাজায় ব্যথা হয়েছে, তাই তো? পড়ার মধ্যে একদম মনোযোগ দিয়ে বই পড়ছে, মনোযোগ দিয়ে বই পড়ছে। আর স্নান করেনি এখনও, স্নান করতে যাবে। আর আমি ওদিকে রান্নাবান্না করবো। আর বুকান এই যে চারিদিক গোছানো ছিল, কিন্তু একদম সুন্দর করে পরিষ্কার করে গোছানো ছিল। এই যে এখানে এই সমস্ত ফেলেছে, তারপরে এই যে এগুলোকেও ফেলেছে। এই যে খেলনার এগুলো জায়গাটাকে কিন্তু সব সুন্দর করে পরিষ্কার করা ছিল, সেগুলোকে বুকান একদম উলট পালট করছে। এগুলো বুকানকে দিয়েই পরিষ্কার করানো হবে। বিছনা টিছনা কিন্তু পরিষ্কার আছে এখনও পর্যন্ত। আর রান্নাবান্নার মধ্যে আমি তো ভাতটা বসিয়েই দিয়েছিলাম, দেখি ভাতটা কত দূর, ভাতটাকে দেখব। এই যে ভাতটা আর একটুখানি হবে, তারপরে কিন্তু ভাতটা হয়ে যাবে। আর আমি এদিকে এই যে আলুটা কেটে নুন মাখিয়ে রেখেছি, জল ঝরে গেছে, এই দেখো কত জল ঝরে গেছে। আর এদিকে বেগুনেও নুন হলুদ মাখানো রয়েছে, চিনি মাখানো রয়েছে। আগে বেগুন ভেজে তারপর আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজবো। পেঁয়াজটাও কাটা আছে, আমি কেটেই রেখে গেছিলাম স্নানের আগে, যে পেঁয়াজ লঙ্কা সব কাটা আছে। সকালে চায়ের বাসন টাসন সমস্ত আমরা মেজে নিয়েছি। আর দুপুরের বাসন বলতে এই গামলাটা হবে, আর ওই যে দুটো চারটে প্লেট, চায়ের বাটিটা, এই টুকিটাকি হবে, হোক পরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আর আমি আজকে তো সেইভাবে আমার কালকে ব্লগ করা হয়নি, আজকে দেখি কতদূর কি দেখাতে পারি। চলো, যে কটা বেগুন ছিল এটা সেটা জলটা একটু ফেলে দিয়ে ওর মধ্যে সামান্য একটু ময়দা ছড়িয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। তারপরে এই যে সবগুলো বেগুন একবারে পাতিয়ে দিলাম পেছন দিকটা করে, তাহলে গিয়ে শুনেছি তেল কম লাগে। আর ময়দাটা একটুখানি সামান্য একটু ময়দাই হোক একটু বেসনই হোক একটু অল্প একটুখানি মাখিয়ে নিলেও নাকি একটু তেলটা কম লাগে, এটা যার যার ব্যাপার। আর নুন চিনি তো অনেকক্ষণ আগেই মাখিয়ে রেখেছিলাম। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো, এক সাইড একটু হয়ে গেলে তারপরে আবার আরেক সাইড ভেজে নেবো, সামান্য একটুখানি সময়ের জন্য। আর হিটটাকে মিডিয়াম রাখলাম। আর এরপরে তো বেগুন ভাজাটা হলে তারপর আলুটা ভাজবো। ওদিকে ভাতটাকে আমি উবুর করে দিয়েছি, ভাতটা গড় দিয়ে দিয়েছি।
বেগুন ভাজাটা হয়ে যাক, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। বেগুনগুলোকে একটু উল্টে দিলাম, দিয়ে আবার আরেকটু এই যে ঢাকা দিয়ে দিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, আর তারপরে আমি আলুটাকেও ভাজতে দিয়ে দিয়েছি, বেশ খানিকক্ষণ হয়ে গেল। আলুটাও প্রায় কি ভাজা হয়েই গেছে। এবার ডিমটাকে দিয়ে আর একটু ভাজা করে নিলেই হয়ে যাবে। আর আমি দুটো ডিম এই যে বের করে এনে রেখেছি, এই দুটো ডিম দিয়ে ভাজবো। তারপরে আমরা খাওয়া দাওয়া করে নেবো। বুকানের বাবা স্নান করতে গেল, আসলে আমাদের এটা হলো, আমরা তিনজনে একসাথেই আজকে খেতে বসে পড়বো। আর এদিকে একটুখানি রয়েছে হচ্ছে তরকারি, এটার মধ্যে সোয়াবিন, আলু আর পেঁপে দিয়ে একটা তরকারি কালকে করেছিলাম, সেটারই রয়েছে, সেটা গরম করবো, বুকানে বাবা খাবে এটা। ডিমটা দিয়ে দিয়েছি, আবার ডিমটা দিয়ে একটু ভাজা ভাজা করব, একটু ঝুরো ঝুরো হবে, তারপরে এটাকে নামিয়ে নেব। তারপরে আমরা ভাত বেড়ে খাবার খেয়ে নেব। আর আজকে ভালো রোদ উঠেছে, ঠান্ডাটাও না আবার একটু ব্যাক করেছে।
উত্তরে হাওয়াটাও খুব ভালো দিচ্ছে।
কি
উত্তরে হাওয়াটাও খুব ভালো দিচ্ছে, ভালো রোদ উঠেছে।
হ্যাঁ, সেই ওর বাবা বলছে বুকান একটা হজমোলা দিল, সেটা খাচ্ছি, আর আমি একটা হজমোলা ক্যান্ডি গালে দিয়েছি, সেটা খাচ্ছি। আর ওখানে বাবা বলছে যেরকম রোদটাও ভালো দিয়েছে, সেরকম উত্তরে হাওয়াটাও ভালো দিচ্ছে, মানে কালকের থেকেই ঠান্ডাটা আবার একটু ব্যাক করেছে। ভালো গো, ঠান্ডা থাকলে ভালো লাগে, কিন্তু আবার ব্যাক করেছে ঠান্ডাটা। এবার যদি 2-4 দিন থাকে।
হ্যাঁ।
এই দেখো রাস্তার দিকে দেখ, দাঁড়াও দেখাই।
মামা তো হজমল খা
এই দেখো খেলাম তো একটা, দে খাবে না, ওই যে আবার একটা হজমোলা।
খাও।
হাতটা ধুয়ে আয় জল দিয়ে, গায়ে মুছছিস কেন?
জানলি।
চলো পরে আসছি ভাত টাত নিয়ে। দেখো বন্ধুরা, আমাদের কিন্তু খাবার দাবার নিয়ে আমরা বসে পড়েছি। ওই দিকে বুকানের বাবা ওখানে খাচ্ছে বেগুন ভাজা আর ঘি দিয়ে, আর এই যে বুকান এখানে আলু ভাজা দিয়ে মেখে দিয়েছি ঘি দিয়ে, আর এটাও পাশে একটু আলু ভাজা দিয়েছি, ওটা দিয়ে বুকান একা একাই খাচ্ছে। আর এইটা আমার, এটাও আমিও তাই একই জিনিস, শুধু বেগুন ভাজাটা নিয়েছি, বুকান বেগুন ভাজাটা খায় না সেই জন্য নেয়নি। তাহলে চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই। আর এরকম খাবার কার কার পছন্দ জানিও, আমরা মাঝে মাঝে খাই এরকম। আর এই যে কাঁসার থালাগুলো বের করেছিলাম, সেই কাঁসার থালাগুলোতেই খাচ্ছি। আর বই দেখছে সেই জন্য আওয়াজ আসছে। তাহলে চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার কথা বলছি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সন্ধে প্রায় হব হবই করছে এখনও। এখন যেহেতু বেলাটা একটু বড় হয়েছে সেই কারণে কিন্তু এখনও অন্ধকার হয়নি, আর নইলে তো কিছুদিন আগে হলেই তো এখন হচ্ছে ঘুটঘুটে অন্ধকার। আমি এদিকে পুকুর পাড়টার দিকে আসলাম, এই যে আমি ফুলের কড়িগুলো তুলে রাখবো, কারণ সকালবেলা এদিকেরগুলো নেয় না, তাও ভাবলাম যে এখন তুলেই রাখি ফুলের কড়িগুলো। আর রাস্তা দিয়ে দেখো, রাস্তার মা হচ্ছে তো সেই মালপত্রগুলো যাচ্ছে, গাড়িগুলো মানে ইঞ্জিন ভ্যান করে সব যাচ্ছে। আর এইদিকে এখন আমি ফুলের কড়িগুলো চটপট করে তুলে নিই, নইলে এখনই অন্ধকার হয়ে যাবে, এরপরে তো আর তোলা যাবে না। আমার কতটা কি কথাগুলো কতটা কি শুনতে পাচ্ছ জানি না। আমি শুয়েছিলাম, এইমাত্র উঠলাম যে ফুলের কড়িগুলো এখন তুলে ফেলি, তারপরে গিয়ে যদি একটু শুইতে শুলাম, নাহলে যাই হোক কিছু করবো। আর তাহলে চলো ফুলের কড়িগুলো আগে তুলে নিই, পরে ওই রাস্তার দিকে যদি যাই তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবো সেটা। আর চটপট করে তুলে নিই। এই যে প্লাস্টিক নিয়ে এসেছি, এই দেখো ফুলের কড়ি। এই যে আজকে এমনি এই গাছটাতে এখন প্রচুর কড়ি ফুটছে, মানে ফুল ফুটছে, সেই জন্য কড়িও হচ্ছে প্রচুর। এই যে প্লাস্টিক, এই যে ভরে নিয়ে অনেকগুলো তুলেছি, আরও কটা তুলবো, তারপরে গিয়ে ভরে নেবো। আর ওই যে চারিদিকটার অবস্থা ঠিক এইরকম। দেখো বন্ধুরা, মাকে একটু দেখিয়ে দিলাম। আমি ওইদিকের গাছের কড়িগুলো এই যে তুলে নিয়ে এসেছি। আর এরপরে এই দেখো রাস্তা, রাস্তায় একটু আগে জল দিয়ে গেছে, সেই জন্য ভেজা রাস্তাটা। আর এবার আমাদের এই রাস্তার পাশে যে দুটো গাছ, সেই দুটো গাছের কড়ি তুলবো। দেখি কটা আছে। এই একটা, দুটো, এই পড়িস না, পড়ে গেল। এই যে এই গাছের চারটে পেয়েছি, আর এই গাছটাই তো নেই রাস্তা। এবার যাই ঘরের দিকে। এখানে দেখো একটা কুমড়ো গাছ না কি গাছ হয়েছে যেন। আর রাস্তার ওখানে ইট ফেলা হচ্ছে, বড় লরি, এদিকেও লোকজন আছে। চলো চটপট করে যাই। আর বৌদি কাজ করতে এসছে, বৌদি কাজ করছে, এই যে ঘরটা মুছবে। কি হলো?
হয়ে গেছে
এই
দুটো না।
প ফ ব ভ মলি ম অন্তর্জ বয় শূন্য র ল ল এটা ল এটা ব তালিবেশ পেট কাটা মধ্যে নস্য দন্তেশ হ হ এটা হ হ শূন্য রা
ঢয় শূন্য র
শূন্য অন্ত্যেষ্টিয়
অন্ত্যেষ্টিয়
অন্ত্যেষ্টিয় খণ্ডিত অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু চার।
অতে
অতে আজা
অয় অজগর
আজাগর আসতে আমি খাবো করে দীর্ঘইতে রস্যইতে রস্যইতে ইঁদুর ছানা ইঁদুর ছানা
রস্যইতে ইঁদুর ভয়ে মরে।
ভয়ে বনে।
দেখো বন্ধুরা, রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে নিয়েছি বলতে একটা শুধু একটা এই যে একটা কালো যেই আমার কুর্তিটা সেটা পরে নিয়েছি, কারণ বাড়িতে একজন মানুষ আসছেন, তার সামনে নাইটি পরে থাকতে কীরকম একটা লাগলো। আর তারপর চেনা জানা চেনা, উনিও চেনা, কিন্তু অনেক দিন বাদে আসছেন, সেজন্য একটা কুর্তি পরে নিলাম। আর বুকানকে পড়াতে বসেছিলাম, হুট করে ফোনটা আসলো যে উনি আসছেন, সেই জন্য বুকানও কিন্তু ছুটি পেয়ে গেল। তবে বুকানকে বলেছি ওখানে বসে থাকতে বই নিয়ে, সেটাই বলেছি। আর তাহলে চলো, যদি সম্ভব হয় দেখানোর কিছু দেখাবো ওনাকে, আর যদি না সম্ভব হয়, এবার কি একটা মানুষের সামনে হুট করে ক্যামেরা অন করে দেওয়াটা কেমন একটা লাগে, সেই জন্য নাও দেখাতে পারি। আর ওইদিকে যে বৌদি ঘর মুছে যাচ্ছে সবে, তোকে ওখানে বসতে বলেছিলাম তো, ঘর মুছে যাচ্ছে। তাহলে যাক, পরে কথা হচ্ছে।